আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। Tanmay construction থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে এসেছি আপনাদের আবার একটা নতুন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে। একটু খেয়াল করে দেখবেন এই ভিডিওতে আপনাদের আমি কি দেখাবো সেটা একটু খেয়াল করে দেখবেন। এই যে বিল্ডিংটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত করা হবে। এই দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বিল্ডিংয়ের যে ডিজাইনটা আপনারা দেখতেছেন, এতে কিন্তু আছে তিনটে বেডরুম, তিনটে মাস্টার বেডরুম আছে এবং একটি কিচেন আছে, একটি টয়লেট আছে। সামনে মেন গেটের সামনে যে জায়গাটা আছে সেই জায়গাটায় বড় সড়ো একটা ডাইনিং হবে। এই বিল্ডিংটায় অল্প খরচের ভিতরে গ্রামের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, চাইলেই আপনারা এমন ডিজাইনের বিল্ডিং করতে পারেন। এবং এই বিল্ডিং করার জন্য আপনারা যদি ইচ্ছুক থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ড্রয়িং ডিজাইন সবই করে দিতে পারবো ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই বিল্ডিংয়ের আছে আপনার 1400 স্কোয়ার ফিট ছাদ, টোটাল খরচ এই পর্যন্ত হয়েছে প্রায় 6 লক্ষ টাকা। এতে কিন্তু ব্যাস অনেকখানি খোঁজা, ওই কারণে একটু খরচ বেশি হয়েছে। এবং যে বিমটা করা হয়েছে এই বিমের ক্ষেত্রেও কিন্তু সেই একই সুন্দরভাবে করা হয়েছে, এই জন্য একটু খরচটা বেশি হয়েছে। তাই তাহলে বন্ধুরা, আমরা যদি বিল্ডিং করতে চাই, এমন বিল্ডিং গ্রামের ভিতরে করা সম্ভব। গ্রামের ভিতরে এরকম বিল্ডিং করা যায়। গ্রামের ভিতরে থাকতে গেলে আমরা এরকম ধরনের বিল্ডিং করতে পারি এবং এই বিল্ডিংয়ের ডিজাইনটাও দেখতে পারি।